তিন কেজি হয়ে যাবে দেখো মাছ কালো।
একটা লাটা মাছ হয়েছে পকেটে ভাই, ফার্স্ট মাছ চক চক করছি ভাই।
তো দেখতে তো পাচ্ছ যে আমরা বিহার গেলসের থেকে কিছু। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমার ভাই আজকে চলে এসছে কালকে চ্যালেঞ্জটা পুরো করতে, মানে তিন কেজি মাছ যদি না ধরতে পারি আমি খাওয়াবো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে দশজন চলে এসছে, তাদের সবাইকে আমাকে বিরিয়ানি দিতে হবে। চলো যাওয়া যাক নদীর দিকে, মানে জলঙ্গি নদীর দিকে। মাছ তিন কেজি ধরতে যদি না পারি আমার দশটা যাবে বিরিয়ানি, মানে পনেরোশো টাকা। আর যদি পারি ভাই ওরা আমাকে একটাই দেবে, মানে ওদের একশো টাকা যাবে। চলো যাওয়া যাক।
বিরিয়ানিটা চিকেন না মাটন?
চিকেন হবে, চিকেন।
এই দেখো গাইস কত পোলাপান সব বিরিয়ানির লোভে এসছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সব বিরিয়ানির লোভে, কেউ এমনি আসেনি গাইস, সব বিরিয়ানির লোভে।
সো এবার আমরা নেমে পড়বো নদীর দিকে, মানে ঝোর খুঁজতে হবে যে জার্মানি টার্মানি কোথায় আছে সেইগুলো খুঁজতে হবে। সো এখানে এসে দেখি ছিপ দিয়ে মাছ ধরছে এখানে দুই তিনজন, তাই আমরা এনাদের ডিস্টার্ব করবো না, আমরা চলে যাবো অন্যদিকে, কারণ এখানে আমরা নামলে ওনাদের আর একটা মাছও হবে না, তাই আমরা ডিস্টার্ব করবো না, ওইদিকে চলে যাবো। চলো।
মজা করছিলাম।
बता रहे हैं बाबू भाई से दुश्मनी बहुत महंगी पड़ेगी।
আচ্ছা, তো আমার সাথে মজা নয়, এর শোধ আমি নেবো, চাপ নেই, ঠিক আছে? একদিন না একদিন এর শোধ আমি নেবো, কোনো ব্যাপার না। চলো।
হবে কি মাছ এখানে ধরা?
দেখা যাক দেখা যাক, ওখানে নামবো।
না সামনে যেতে পারে একটু দেখা যাক।
সাঁতার জানিস তো? সাঁতার জানিস তো?
তোর সাথে এমনি পাল্লা পাল্লিয়ে দিয়ে গেলাম নাকি?
ও সাঁতার জানে তো না, চালু করে দিস তো।
ওই এক বুক পানিতে ওই সাঁতার কেটে তো যেখানে সেখানে পারি পেনে সেখানে তো দম দিয়ে নেবে।
ঘাট পার করে দেবো।
আর এখানে এখানে তো দম দিতে পারবেন।
চলো এবার দেখা যাক মাছ হয় কিনা, আর এখানে কতটা পানি সেটাও আমি জানি না, হয়তো ডুবন যদি হয় ভাই উঠে আসবো, কারণ মাছ ধরার দরকার নেই ডুবন পানিতে আমার এখানে।
নাম নাম। এই দেখো গাইস, আমাদের সেই দুই জেলে এখন পানিতে নেমেছে।
আমি ওকে ডাকলাম তার কারণ একা সিটকি আটকানো যাবে না, কারণ তুলতে হবে আমাদের জার্মানি, জার্মানি তো তোমার একা আটকানো যাবে না। আর দেখো ভাই এখানে ডুবন আমার ডুবন হয়ে গেছে, তাই এখান থেকে আমি ওকে বললাম যে তোকে আসতে হবে না, আমি চলে আসবো, মানে উঠে আসবো ওখান থেকে, এখানে মাছ ধরবো না, ওইদিকে যাবো ফেরো। চলো চলো সামনের দিকে জায়গা খোঁজা জায়গাকে, তারপর দেখা যাবে, না হলে কিছু করার নেই ভাই। চলো অনেক খোঁজাখুঁজির পর আমাদের এই জায়গাটা চুজ হলো, মানে এই জায়গাটা হয়তো অল্প পানিতে মাছ হতে পারে, তাই এখানে নামবো আমি, দেখা যাক হয় কিনা। আগেই বলি আমার কোনো মাছ ধরার ইচ্ছে নেই, আর আমি মাছ ধরতে পারিও না। কাল ওদের চ্যালেঞ্জটা দিলাম, তাই আজকে আসলাম, চলো দেখি কি হয়।
ঢোকা, সরি সরি, কি কি আমি খুঁজে পাচ্ছি না ভাষা। দেখে সাহায্য তো করাই যায়। সরিয়ে দেখবো না, হাত দিলাম, সরাও।
কিছুটা লাফ মেরে পালালো মনে হলো।
এটা হয়েছে, এটা হয়েছে,
একটা লাটা মাছ হয়েছে, পকেটে পড়বো পকেটে পড়বো।
চাঁদা হয়েছে একটা
দেখো ঝোলা টোলা কিছু নিয়ে আসেনি, আপাতত পকেটে পড়ে।
চাঁদা। বড় মাছ, উল্টে দাও উল্টে দাও, ইলিশ ইলিশ।
ইলিশ, এ দেখো ভাই ফার্স্ট মাছ, চক চক করছি ভাই।
দেখি দেখি।
তো এখানে আমরা অনেকক্ষণ ট্রাই করলাম কিন্তু একটাও হলো না ভাই।
তো দেখতে তো পাচ্ছ যে আমরা বিহার গেলসের থেকে কিছু কম না, তার মানে ঝরে জঙ্গল, এত কটা মাছ ধরার জন্য কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছি। মাছ আছে জলে, যেহেতু আমরা ঘুরছি ডেঙ্গায়, মানে কি ধরবো সেটা নিজেও জানি না। চলো চলে আসো, দেখতে থাকো।
তো ছোটো করে আমি একটা প্রস্তাব দিতে পারি, যদি মাছ না হয় ব্যাংক ধরে নিয়ে বাড়ি যাবো, খালি হাতে ফিরবো না।
বল। হ্যাঁ ব্যাংক খাবি তো? তারপরে হ্যাঁ, যদি আমার তো চ্যালেঞ্জ আছে যে সবার ঘরে ঘরে মাছের ঝোল পৌঁছে দেবো, আর যদি ব্যাংক ধরতে পারি তাহলে ব্যাঙের ঝোল যদি খাই তাহলে আমি ধরবো। চল,
মাছ ফাছ তো ধরতে পারছিলাম না, তাই এটা খোলা ট্রাই করছিলাম, দেখি খুলতে পারি কিনা, জল কোথায় যায়। না ভাই খুলে দিলে গ্রাম ডুবে যাবে, তাই খুলবো না। সো নদীতে তো মাছ হলো না, তাই আমরা চলে আসলাম আবারও সেই ঘুরে ফিরে সেই চুলকুনির খালে। খালে দেখি মাছ দুটো একটা যদি ধরতে পারি তো ভালো, না হলে আমার তো বিরিয়ানি দেওয়ারই লাগবে আজকে, আমি বুঝে গেছি, কারণ এখন একটা ধরতে পারি না আর পারবো না।
এখানে হবে মাছ
বহুত মাছ আছে বুঝলি, বহু মাছ আছে।
কতটা?
তো গাইস বুঝতেই তো পারছো, মানে আমাদের মাছ ধরার ছিঁড়ি ছক্কা, মানে যেখানে ঝোর সেখানে কিন্তু মাছ থাকে, মানে যেখানে জরমানি আছে বা ব্যানা ট্যানা ঝাড় আছে, যেখানে ঝোর আছে সেখানে মাছ থাকে। আর আমরা কি কোথায় খুঁজছি বলতো? যেখানে ফাঁকা জায়গা, কারণ ঝোর দেখে আমাদের ভয় লাগে।
ঝরে ঝরে নামা গাই বাঁধা।
ঝোরে গাই বাঁধা আমাদের, আমরা খুঁজবো মানে ফাঁকা জায়গায়, এবং ডেঙাই পেলে আরো ভালো হয়। সেই জন্য না একটা হয়েছে না ব্যাগও নিয়ে এসছি। মাছ দাস আমাদের হবে না, এখানে দশজন এসছে, দশজনকে তার মধ্যে পাঁচজনকে কাটাই করে দেবো আর পাঁচজনকে বেরিয়ে দেবো, ছেড়ে দেবো। চলো।
কিন্তু যাবো বললেই তো হবে না, আমি এখনো মাছ ধরবো ভাই, এখনো নামবো আমি এখানে। চলো দেখি এখানে মানে বাচ্চা আছে, মাছের বাচ্চাগুলো ধরতে পারি কিনা।
চুপ কর,
তিরিশ হাজার আতাকে ধরতে হবে তার সব উঠে পড়বে, সব উঠে পড়বে, সব উঠে পড়বে, সব উঠে পড়বে, সব উঠে পড়বে। আমি কি আর আমি কি আর ভুং ভাং মাছুরি রে? হ্যাঁ, আমি কি ভুং ভাং মাছুরি বল? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার দেখ হাতে দেখ কতটা মাছ ধরলাম দেখ।
ভালোই জানি তো।
শোন, আমি তোকে হিসাব দিয়ে দেবো এই কটা ক কেজি হবে মাছ।
ক কেজি?
মোটামুটি যদি একে তিন তিন মাস পুষা হয়, এই মাছ কটা হবে তোর কি তিরিশ কেজির ওপরে।
হুম, তিরিশ কেজি?
হ্যাঁ, তাহলে বিরিয়ানি কিনে পাই কি বল? তুই তুই
তিন মাস ওয়েট করতে হবে।
এত করতে তো হবে।
এবার বলো, এবার তিন কেজি হয়ে যাবে। দেখো মাছ কালো, অনেক মাছ অনেক হয়েছে, কিন্তু তা ওরা মানবে না, তার কারণে এগুলো বাচ্চা মাছ, তাই এটা মানবে না। ওরা খাওয়ার মতো হলে মানতো, এগুলো আবার পুকুরে ছাড়তে হবে, সেই জন্য ওরা মানবে না, আমাকে বিরিয়ানি দিতেই হবে।
তো দেখতেই পেলে কতটা মাছ লাস্টের দিকে আমি ধরে দিলাম, হয়তো দু তিন দুই একশো হবে মাছটা, কিন্তু যদি বড় হয় মাছ কটা কত কেজি হবে বলো তো? কমসে কম তিরিশ কেজির ওপরে যাবে তিন মাস যদি পোষা হয় মাছ কটাকে। তাই আমরা মাছ কটাকে পুষবো আর খাবো না।
তাহলে বিরিয়ানিটা কি করে হেরেছে?
তাই এই চ্যালেঞ্জটা তো ওরা হেরে গেছে, তার কারণে এই মাছটা যদি তিন মাস,
তিন মাস ওয়েট করবে কে?
তাহলে এই মাছের ঝোল খাবি তোরা?
হ্যাঁ আমাকে আমি খাবো।
হ্যাঁ আমি তো বলেছি ঝোল দেবো, তাহলে এই মাছের ঝোল করে দেবো।
তো তুমি বলেছিলে যে তিন কেজি মাছ ধরবা, আচ্ছা তিনশো জমবে না।
তো তিন কেজি হয়নি, তাহলে আমি হেরে গেছি, তাহলে তো মাছের ঝোল খাওয়াবো। আর বিরিয়ানি তোকে বললাম তো দশ জনের মধ্যে থেকে চারজনকে ছাড়াই করে দেয়, চারজনকে দেবো।
তাহলে এই চারজন
তাহলে এই চারজনকে আমরা বিরিয়ানি দিয়ে দেবো, ঠিক আছে? গাইজ আমি হেরে গেছি, তোমাদের ভাইয়ের জন্য তোমরা একটু দোয়া করো না, তাই তোমার ভাই হেরে গেছে।
গাইজ কালকে আমরা হেরে গেছিলাম, আজকে রাজীবুল হেরে গেছে।
চলো আজ का व्लॉग यही तक ही था, मिलते हैं नेक्स्ट कहीं व्लॉग। হিন্দি বলা হয়ে যাচ্ছে কেন?
দেখো বাংলা বল, বাংলা বল।
দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ভ্লগে, তব তক के लिए tata, bye bye, good night.